দুর্গাপুরের স্কুলগুলোতে, মানে খেলার মাঠে সম্প্রতি বাস্কেটবলের ড্রিবলিংয়ের আওয়াজটা যেন একটু বেশি শোনা গেল।
হ্যাঁ, একটা আন্তঃস্কুল বাস্কেটবল টুর্নামেন্ট হয়ে গেল ওখানে।
ঠিক, আর সেটাই আজ আমরা একটু খুঁটিয়ে দেখব। আমাদের হাতে আছে ভিউজ নাও ডট কো ডট ইনের একটা প্রতিবেদন, সাতাশে আগস্ট দু হাজার পঁচিশের রিপোর্ট।
হুম
এই রিপোর্টের ভিত্তিতেই আমরা বোঝার চেষ্টা করব যে এই আয়োজনটার পেছনের কারণটা কি। শুধু রেজাল্ট নয়, এর লক্ষ্য কী ছিল আর স্থানীয় খেলার জগতে এর মানেটা ঠিক কী দাঁড়ায়।
ঠিক। প্রতিবেদন থেকে যা জানা যাচ্ছে, দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থা আর তানসেন অ্যাথলেটিক ক্লাব, এরা দুজন মিলেই আয়োজনটা করেছে।
হ্যাঁ।
আর উদ্দেশ্যটা মানে বেশ পরিষ্কার, স্কুল পড়ুয়াদের মধ্যে বাস্কেটবলের যে আগ্রহটা সেটাকে আবার জাগিয়ে তোলা, হয়তো একটু ঝিমিয়ে পড়েছিল, আর অবশ্যই নতুন ট্যালেন্ট খুঁজে বের করা।
মানে এটা শুধু একটা খেলা আয়োজন নয়, তার চেয়ে বেশি কিছু।
আমার তো তাই মনে হচ্ছে। আমরা কি একটু গভীরে গিয়ে দেখব এই উদ্যোগটা ঠিক কিসের ইঙ্গিত দেয়?
আচ্ছা, তাহলে শুরু করি আয়োজকদের উদ্দেশ্যটা দিয়ে। দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থা আর তানসেন অ্যাথলেটিক ক্লাব, এদের মূল আইডিয়াটা ছিল স্কুল লেভেলে বাস্কেটবলের পুরনো দিনগুলো ফেরানো। কিন্তু হঠাৎ বাস্কেটবল কেন?
এই প্রশ্নটা আসতেই পারে। রিপোর্ট সরাসরি কারণ না বললেও একটা ইঙ্গিত আছে। আয়োজকদের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে একটা সময় ছিল যখন দুর্গাপুরে বাস্কেটবল, ভলিবল এগুলোর মান বেশ ভালো ছিল।
ও আচ্ছা।
কিন্তু এখন নাকি সেই জায়গাটা আর নেই। তো এইখানে এই উদ্যোগটার আসল গুরুত্বটা, এটা শুধু একটা টুর্নামেন্ট না, এটা অনেকটা ওই হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার চেষ্টা।
মানে যখন কোনো খেলার মান নেমে যায় তখন একদম গোড়া থেকে শুরু করতে হয়, স্কুল লেভেল থেকে।
একদম। নতুন করে আগ্রহ তৈরি করা, নতুন খেলোয়াড় তুলে আনা। আর রিপোর্ট বলছে স্কুলগুলোর কাছ থেকে নাকি বেশ ভালোই সাড়া পাওয়া গেছে।
হ্যাঁ, সেরকমই লেখা আছে। এই ভালো সাড়ার ব্যাপারটা ঠিক কেমন সাড়া? মানে কতগুলো স্কুল এসেছিল বা তাদের উৎসাহ কেমন ছিল, রিপোর্টে কি ডিটেলস আছে?
না, নির্দিষ্ট সংখ্যাটা রিপোর্ট দেয়নি, তবে লিখেছে আয়োজকরা নাকি উৎসাহিত। এর থেকে একটা আন্দাজ করা যায় যে হ্যাঁ, স্কুলগুলো ভালোই আগ্রহ দেখিয়েছে।
হুম।
তবে ওই উৎসাহব্যঞ্জক সাড়ার পরেই যখন আমরা ফাইনালের স্কোর দেখছি, সেখানে কিন্তু ব্যবধানগুলো একটু চোখে পড়ার মতো। সেটা নিয়ে পরে কথা বলা যেতে পারে।
হ্যাঁ, আসছি সেই প্রসঙ্গে। তবে শুরুটা যে পজিটিভ ছিল, স্কুলগুলো যে এগিয়ে এসেছে, এটাই তো বড় ব্যাপার।
অবশ্যই, যে কোনো উদ্যোগের শুরুতেই এই সাড়াটা খুব দরকারি।
তাহলে এবার ফলাফলের দিকে তাকাই। মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে এজি চার্চ স্কুল। ফাইনালে তারা হারিয়েছে পিএম শ্রী জওয়াহর নবোদয় বিদ্যালয়কে। স্কোর লাইনটা এগারো শূন্য।
এগারো শূন্য।
বাহ! মানে এটা একদিকে যেমন এজি চার্চ স্কুলের মেয়েদের দারুণ পারফরমেন্স দেখাচ্ছে,
হ্যাঁ, নিরঙ্কুশ জয় যাকে বলে।
ঠিক, তেমনই আবার ফাইনালে উঠেও বিপক্ষ দল শূন্য রানে আটকে গেল। এটা কিন্তু কয়েকটা প্রশ্ন তুলে দেয়। মানে তাদের ফাইনালে ওঠার পথটা কি খুব সহজ ছিল, নাকি ফাইনালের চাপ নিতে পারেনি, অথবা দলগুলোর মধ্যে মানের পার্থক্যটা কি সত্যিই খুব বেশি?
সেটাও হতে পারে। প্রতিবেদন থেকে তো এর উত্তর পাওয়া যাবে না, কিন্তু ফলাফলটা এই দিকগুলো নিয়ে ভাবায় বই কি।
অন্যদিকে ছেলেদের বিভাগে চ্যাম্পিয়ন হল পিএম শ্রী জওহর নবোদয় বিদ্যালয়। তারা ফাইনালে হারাল জুম ইন্টারন্যাশনাল স্কুলকে পঁচিশ তিন পয়েন্টে।
পঁচিশ তিন, এখানেও ব্যবধানটা বেশ বড়।
হ্যাঁ, যদিও বিপক্ষ অন্তত তিন পয়েন্ট পেয়েছে।
ঠিক। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখুন, পিএম শ্রী জওহর নবোদয় বিদ্যালয়, এই স্কুলটা মেয়েদের ফাইনালে হারল শূন্য রানে হ্যাঁ, আবার ছেলেদের বিভাগে তারাই চ্যাম্পিয়ন হলো বেশ বড় ব্যবধানে।
এজি চার্চের কাছে।
এটা কি বলে? স্কুলটা হয়তো খেলাধুলায় বেশ অ্যাক্টিভ, কিন্তু হয়তো তাদের ছেলে আর মেয়েদের বাস্কেটবল টিমের শক্তির মধ্যে ফারাক আছে।
হুম
অথবা এটাও হতে পারে যে ছেলেদের ফাইনালে তারা যাদের পেয়েছে, মানে জুম ইন্টারন্যাশনাল, তাদের তুলনায় অনেক বেশি শক্তিশালী ছিল।
ঠিক। ফলাফলগুলো আসলে পুরো ছবিটা হয়তো দেয় না, কিন্তু কিছু ইঙ্গিত তো অবশ্যই থাকে।
একদম। এবার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের কথায় আসি।
হ্যাঁ, সেখানে কারা কারা উপস্থিত ছিলেন সেটা বেশ গুরুত্বপূর্ণ। রিপোর্ট বলছে বর্ধমান জেলা ভলিবল ও বাস্কেটবল সংস্থার সাধারণ সম্পাদক শ্রী বন বিহারী যোশ ছিলেন। জেলার একজন প্রধান কর্মকর্তার উপস্থিতি নিশ্চয়ই টুর্নামেন্টের গুরুত্ব বাড়িয়েছে।
অবশ্যই বাড়িয়েছে। তার উপস্থিতি তো শুধু একটা ফর্ম্যালিটি নয়, এটা খেলোয়াড়, আয়োজক সবার কাছে একটা বার্তা দেয় যে জেলা সংস্থা বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে, একটা প্রাতিষ্ঠানিক স্বীকৃতি আর কি।
ঠিক।
শুধু তাই নয়, আরও দুজনের নাম আছে যা খুব ইম্পর্ট্যান্ট। একজন হলেন শ্রী পঙ্কজ মাহাতো, উনি বাংলার জুনিয়র আর সাব জুনিয়র বাস্কেটবল টিমের কোচ।
রাজ্য দলের কোচ? এটা তো দারুণ ব্যাপার। মানে যারা খেলছে সেই বাচ্চা ছেলেমেয়েদের জন্য তো বিরাট ইন্সপিরেশন।
হ্যাঁ, তাদের সামনে একটা রাস্তা খুলে যাওয়ার মতো ব্যাপার যে ভালো খেললে রাজ্য স্তরে সুযোগ আসতে পারে, সেই সম্ভাবনার একটা জলজন্ত প্রমাণ।
একদম।
কোচের উপস্থিতি মানে তো শুধু উৎসাহ দেওয়া নয়, এখান থেকে ট্যালেন্ট স্পট করারও একটা সুযোগ থাকে। ভবিষ্যতের জন্য কাউকে হয়তো নজরে রাখলেন তিনি।
আর তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি?
তিনি হলেন প্রদীপ তিওয়ারি, প্রাক্তন ভারতীয় বাস্কেটবল খেলোয়াড়। একজন প্রাক্তন ইন্ডিয়া প্লেয়ারের উপস্থিতি, এর তো একটা আলাদা ওজন আছে।
খেলোয়াড়দের কাছে এটা তো স্বপ্নের মতো। একজন জাতীয় দলের প্রাক্তন খেলোয়াড় তাদের খেলা দেখছেন, পুরস্কার দিচ্ছেন, ভাবা যায়?
ঠিক। আর ছিলেন দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার সম্পাদক তাপস সরকার, মানে স্থানীয় আয়োজক সংস্থার প্রধান।
তাহলে দেখা যাচ্ছে লোকাল লেভেল থেকে স্টেট লেভেল, এমনকি ন্যাশনাল রিপ্রেজেন্টেশনও ছিল।
হ্যাঁ, স্থানীয় সম্পাদক, জেলা সম্পাদক, রাজ্য কোচ, প্রাক্তন জাতীয় খেলোয়াড়, সব স্তরের উপস্থিতি। এটা কিন্তু টুর্নামেন্টটাকে একটা অন্য মাত্রা দিয়েছে।
খেলোয়াড়দের কাছে এই সিগন্যালটা গেছে যে তাদের পারফরম্যান্স শুধু এখানে আটকে থাকছে না, বড় জায়গায় নজরে আসারও সুযোগ আছে।
এটা শুধু পুরস্কার দেওয়া নয়, ভবিষ্যতের দিকে একটা সেতু তৈরি করার মতো।
আর এই ভবিষ্যতের ভাবনাটা আয়োজকদের প্ল্যানিংয়েও আছে। রিপোর্ট বলছে, তারা এটাকে একটা ওয়ান অফ ইভেন্ট হিসেবে দেখছে না।
আচ্ছা।
তাদের লক্ষ্য হল এই ধরনের কম্পিটিশনের মাধ্যমে খেলার মান আরও ভালো করা আর এখান থেকে উঠে আসা খেলোয়াড়দের রাজ্য বা জাতীয় স্তরে খেলার সুযোগ করে দেওয়া।
এই আশাটা খুব ভালো, কিন্তু এটা কতটা বাস্তবসম্মত? মানে আমরা তো জানি লোকাল লেভেল থেকে ন্যাশনাল লেভেলে যাওয়াটা বেশ কঠিন রাস্তা।
আশাটা জরুরি, প্রশংসার যোগ্য, কিন্তু বাস্তবতার দিকটাও তো আছে। ওই একই রিপোর্টে কিন্তু তানসেন অ্যাথলেটিক ক্লাবের স্পন্সর খোঁজার কথাও বলা হয়েছে।
ও হ্যাঁ।
এখানেই তো আসল টানাপোড়েনটা। একদিকে এত বড় স্বপ্ন, রাজ্য বা জাতীয় স্তরে খেলোয়াড় পাঠানোর লক্ষ্য,
আর অন্যদিকে ক্লাব চালানোর জন্য টাকার অভাব।
ঠিক। এই দুটো বিষয়কে পাশাপাশি রাখলেই বোঝা যায় শুধু ভালো ইচ্ছা বা একটা দুটো টুর্নামেন্ট দিয়ে কাজটা কতটা কঠিন।
মানে সেই ধারাবাহিকতা আর পরিকাঠামোর প্রশ্নটা চলে আসছে। রাজ্য বা জাতীয় স্তরে প্লেয়ার তৈরি করতে গেলে যে নিয়মিত ভালো ট্রেনিং, কম্পিটিশন, সুযোগ সুবিধা দরকার।
হ্যাঁ, ভালো কোচিং, মাঠ, নিয়মিত ম্যাচ খেলা, ডায়েট, ফিটনেস, এইসব কিছুর জন্য তো টাকা লাগে।
সেটা কি শুধু স্থানীয় ক্লাব বা সংস্থার পক্ষে যোগানো সম্ভব, বিশেষ করে যখন স্পন্সরের অভাব?
এটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন। এই টুর্নামেন্ট নিঃসন্দেহে একটা দারুণ শুরু। খেলোয়াড়দের মধ্যে আগ্রহ তৈরি করেছে, একটা প্ল্যাটফর্ম দিয়েছে। কিন্তু এই মোমেন্টামটা ধরে রাখতে গেলে, ট্যালেন্টগুলোকে নার্চার করতে গেলে লম্বা সময়ের প্ল্যান আর ইনভেস্টমেন্ট দরকার।
স্পন্সরশিপের অভাব পুরো প্রক্রিয়াটাকেই তো থামিয়ে দিতে পারে।
তাহলে আয়োজকদের আশাটা মহৎ হলেও পথটা বেশ কঠিন, যদি না বাইরে থেকে বড় কোনো সাপোর্ট আসে।
এই প্রসঙ্গে তানসেন অ্যাথলেটিক ক্লাবের ভূমিকাটা আরেকটু দেখা দরকার। রিপোর্ট বলছে ওরা শুধু বাস্কেটবল নয়, ফুটবল, ভলিবল, ক্রিকেট অনেকগুলো খেলাই নাকি নিয়মিত চালায়। এটা তো খুব ভালো খবর। একটা ক্লাব যখন মাল্টি স্পোর্টস হয়, তখন এলাকার ছেলেমেয়েদের কাছে অনেক অপশন থাকে।
হ্যাঁ, এটা ক্লাবের একটা স্পোর্টিং কালচারের পরিচয় দেয়। কিন্তু ওই যে বললাম, আর্থিক চ্যালেঞ্জটাও তাহলে বেড়ে যায়। এতগুলো খেলা চালানো মানে তো আরও বেশি রিসোর্স দরকার।
তাই স্পন্সর খোঁজার বিষয়টা আরও জরুরি হয়ে পড়ে।
একদম। আর এটা হয়তো শুধু তানসেন ক্লাবের গল্প নয়, দুর্গাপুর বা পশ্চিমবঙ্গের বহু ক্লাবেরই হয়তো এটাই বাস্তব ছবি। খেলার প্রতি ভালোবাসা আছে, উদ্যোগ আছে, কিন্তু পয়সার টানাটানি।
তবে এর মধ্যেও ক্লাবের একটা খুব পজিটিভ কথা বলেছে। রিপোর্টে আছে, তারা জানিয়েছে আগ্রহী যে কোনো খেলোয়াড় ক্লাবে এসে ট্রেনিংয়ের জন্য যোগাযোগ করতে পারে। এটা কিন্তু দারুণ।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। একদিকে টাকার অভাবের কথা উঠছে, আবার অন্যদিকে এই খোলা আহ্বান।
এটা ক্লাবের ডেডিকেশনটা দেখায়। তৃণমূল স্তরে খেলাটাকে ছড়িয়ে দেওয়ার যে আন্তরিক ইচ্ছে, সেটা বোঝা যায়।
মানে কোনো শর্ত নেই, যে কেউ আসতে পারে।
হ্যাঁ, যারা হয়তো ভাবছিল কোথায় যাব, কিভাবে শুরু করব, তাদের জন্য এটা একটা ভরসার জায়গা। এই ইনক্লুসিভ অ্যাপ্রোচটা খুব দরকারি। অর্থের অভাবের মধ্যেও যে তারা দরজাটা খোলা রাখছে, এটা সত্যিই প্রশংসার যোগ্য।
খেলার জয় পরাজয়ের পাশাপাশি এই টুর্নামেন্টে আরও একটা জিনিসের উপর জোর দেওয়া হয়েছে, সেটা হলো স্পোর্টসম্যান স্পিরিট। ফেয়ার প্লে ট্রফিও দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা খুব দরকারি, বিশেষ করে স্কুল লেভেলের টুর্নামেন্টে। ছোট থেকে শুধু জেতাটাই সব নয়, নিয়ম মেনে খেলা, অপোনেন্টকে সম্মান করা, হারলেও মাথা ঠান্ডা রাখা, এই ভ্যালুগুলো শেখাটা খুব জরুরি।
ঠিক।
ফেয়ার প্লে ট্রফি এই জিনিসটাকেই তো স্বীকৃতি দেয়। এটা চ্যাম্পিয়ন হওয়ার মতোই গুরুত্বপূর্ণ, কারণ এটা ভবিষ্যতে চরিত্র তৈরি করতে সাহায্য করে।
রিপোর্ট বলছে ছেলেদের বিভাগে ফেয়ার প্লে ট্রফি পেয়েছে দুর্গাপুর পাবলিক স্কুল আর মেয়েদের বিভাগে বিচউড স্কুল। খুব ভালো উদ্যোগ।
একদম। একদিকে যেমন সেরা পারফরম্যান্সকে পুরস্কৃত করা হলো, তেমনই ভালো ব্যবহারকেও সম্মান জানানো হলো। একটা ব্যালেন্সড অ্যাপ্রোচ।
মানে লক্ষ্যটা শুধু সেরা খেলোয়াড় খোঁজা নয়, ভালো মানুষও তৈরি করা।
হ্যাঁ, এই ফেয়ার প্লে ট্রফি সেই বৃহত্তর লক্ষ্যেরই একটা প্রমাণ।
তাহলে সব মিলিয়ে এই যে আয়োজনটা নিয়ে আমরা কথা বললাম, এর মূল ব্যাপারটা কি দাঁড়ালো?
মূল ব্যাপারটা হলো, views now dot co dot in এর এই রিপোর্টটা শুধু একটা টুর্নামেন্টের খবর দেয়নি। এটা আসলে দুর্গাপুরের মতো একটা শহরের খেলার মাঠের একটা ছবি তুলে ধরেছে, যেখানে একটা চেষ্টা চলছে।
কিসের চেষ্টা?
একদিকে হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার একটা আন্তরিক চেষ্টা, যেখানে মহকুমা ক্রীড়া সংস্থা আর একটা লোকাল ক্লাব একসাথে কাজ করছে। স্কুলগুলোর উৎসাহ সেই চেষ্টাকে ভরসা জুগিয়েছে।
আর অন্যদিকে?
অন্যদিকে রয়েছে তৃণমূল স্তরের খেলাধুলোর কঠিন বাস্তব, টাকার অভাব, যেটা তানসেন ক্লাবের স্পন্সর খোঁজার ঘটনা থেকে পরিষ্কার।
মানে আশা আর চ্যালেঞ্জ দুটোই আছে।
ঠিক তাই। ভালো দিকগুলো আছে, যেমন ধরুন জেলার কর্তা, রাজ্যের কোচ, প্রাক্তন জাতীয় খেলোয়াড়, এদের উপস্থিতি। এগুলো ভবিষ্যতের সম্ভাবনার দিকে ইঙ্গিত করে।
আবার চ্যালেঞ্জগুলো স্পষ্ট, যেমন ফাইনালের এক পেশে স্কোর, স্পন্সরশিপের অভাব।
একদম। তানসেন ক্লাবের ওই খোলা আহ্বানটা যেমন তৃণমূল স্তরে পৌঁছনোর ইচ্ছে দেখায়, তেমনি ফেয়ার প্লে ট্রফি খেলার আসল স্পিরিটটাকে গুরুত্ব দেয়। তাই এটা শুধু একটা টুর্নামেন্টের রিপোর্ট নয়, এটা একটা কমিউনিটির খেলার স্বপ্ন, তার লড়াই আর তার ভবিষ্যতের একটা ঝলক।
সত্যি, একটা স্থানীয় টুর্নামেন্টকে ঘিরে কতগুলো দিক উঠে এলো। সংক্ষেপে বললে, দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থা আর তানসেন অ্যাথলেটিক ক্লাবের এই জয়েন্ট এফর্টটা বাস্কেটবলের জন্য একটা ভালো পদক্ষেপ।
হুম।
খেলোয়াড়দের মধ্যে উৎসাহ তৈরি হয়েছে, সেরা পারফরমেন্স বা ভালো ব্যবহার দুটোকেই স্বীকৃতি দেওয়া হয়েছে। কিন্তু লম্বা রেসের জন্য যে সাপোর্টটা দরকার, সেই প্রশ্নটাও কিন্তু এই রিপোর্ট থেকেই উঠে আসছে।
আর এখানেই আলোচনার শেষে একটা প্রশ্ন মনে আসছে। আমরা দেখলাম লোকাল লেভেলে উদ্যোগ আছে, সদিচ্ছা আছে, দুর্গাপুরের এই টুর্নামেন্ট সেটাই দেখালো। কিন্তু শুধু এই রকম বিচ্ছিন্ন প্রচেষ্টা কি যথেষ্ট?
হুম।
শুধু স্থানীয় ক্লাব বা সংস্থার আন্তরিকতার উপর ভর করে কি খেলাধুলোর পরিকাঠামোর সত্যিকারের পরিবর্তন আনা সম্ভব? খেলোয়াড়দের নিয়মিতভাবে রাজ্য বা জাতীয় স্তরে নিয়ে যাওয়ার জন্য যে একটা সিস্টেম দরকার, যে প্রফেশনাল ট্রেনিং আর ফিনান্সিয়াল ব্যাকআপ দরকার, তার জন্য কি আরও বড়, আরও গোছানো কোনো প্রাতিষ্ঠানিক উদ্যোগ জরুরি নয়? এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে গেলাম।